সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, আশেকে রাসুল দেওয়ানবাগীর উপলক্ষে হাজারো মানুষের জনস্রোতে ভরা এভাবেই চলছে দেওয়ান শরীফের উদযাপন। আশেকে রাসুল দেওয়ানবাগীর হাজার হাজার লাখো ভক্তবৃন্দরা আশেকে রাসুল দেওয়ানবাগীরা নামে পরিচিত এভাবেই চলছে তাদের কার্যক্রম। শোডাউন বিভিন্ন ক্যাটাগরি মানুষের দ্বারা চলছে শোডাউন, ভক্তবৃন্দরা এভাবেই চলছে। আশেকে রাসুল লাখো লাখো মানুষের স্রোতে আজকে দেওয়ান শরীফ ভরপুর হয়ে গেছে। সুন্দর দৃষ্টাপন রাস্তাঘাট তারা সুন্দর ক্লিন করে রাখছে, যাতে রাস্তাঘাট কোনো যানজট না হয়। এভাবে আশেকে রাসুল দেওয়ানবাগীদের উদযাপন চলছে। আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে প্রতিনিয়ত এভাবেই খুব সুন্দর মনোরম পরিবেশে তারা উদযাপন করেছে। আলহামদুলিল্লাহ। আশেকে রাসুল দেওয়ানবাগীদের কার্যক্রম দেখুন কত সুন্দর করে পরিচ্ছন্নভাবে কাজ করছে। প্রত্যেকের শুভাকাঙ্ক্ষীদের অনেক সুন্দরভাবে উদযাপন করা হচ্ছে মাশাআল্লাহ। দেখুন এভাবেই আরামবাগে চলছে আশেকে রাসুল দেওয়ানবাগীদের উদযাপন। সুন্দর দেখুন, শত শত গাড়ি বহরে চলছে। এভাবেই চলছে আশেকে রাসুল দেওয়ানবাগীদের। দেখুন উদযাপন চলছে, এভাবেই চলছে, সুন্দর করে উদযাপন চলছে। দেখুন, ওই যে দেখুন, শত শত মানুষের আনাগোনা, হাজারো মানুষের কণ্ঠস্বরে আশেকে রাসুল দেওয়ানবাগীর দেওয়ান শরীফের উদযাপন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে চলছে উদযাপন। আমি চলে আসলাম দেওয়ান শরীফে। দেখুন রাস্তাঘাট বর্তমান পরিস্থিতি এভাবেই ভরপুর হয়ে আসছে। এই যে দেখুন সুপ্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। রাস্তাঘাট ট্রাফিক যানজটে মুক্ত পরিপূর্ণতার পেয়ে গেছে। ধন্যবাদ।